ঘরে থাকা কিছু উপকরণে চিজ আর চিকেনে ভরপুর পিৎজাটা যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে শেয়ার করব আমি চিকেন পিৎজা রেসিপি। এই জন্য মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে কেটে এর ভিতরে সয়া সস, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ এই সব কিছু দিয়ে প্রথমে ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি একটা কড়াইয়ে তেল দিয়ে এই চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এ পর্যায়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই তো আমার চিকেনের পুরটা রেডি। এদিকে আমি 3 কাপ ময়দার ভেতর 1.5 চা চামচ ইস্ট আর 3 চা চামচ চিনি আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে একটা ডো বানিয়ে রেখে দিয়েছিলাম, আর সেই ডোটা এখন রেডি হয়ে গেছে। আমি এখানে বেশি পরিমাণ ময়দা নিয়েছি, এটা দিয়ে আমি দুইটা পিৎজা বানাবো, আর যেটা অবশিষ্ট থাকে সেগুলো দিয়ে আমি বাচ্চাদেরকে পরবর্তীতে ডোনাট বানিয়ে দেব। এদিকে আমি পিৎজার জন্য বড় আকারের দুটা রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা রুটি বানিয়ে ফয়েল পেপারের উপরে বিছিয়ে দিলাম। আমি যেহেতু এটা তাওয়াতে বানাবো তাই আমি ফয়েল পেপারে দিয়ে দিয়েছি। এরপর আমি রুটিটাকে ছিদ্র করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। এরপর আমি কিছুটা টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটাকে পুরো রুটিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমার ভেজে রাখা যে চিকেনটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। বাসায় বানালে একটা সুবিধা হয় কি, চিকেনেরটা বেশি দেওয়া যায়, বাহিরে গেলে কিন্তু চিকেনটা এতটা পরিমাণ দেয় না। এজন্যে আমি বাসায় বেশিরভাগ সময় এই পিৎজাটা বানিয়ে থাকি। এখানে আমার চিকেনটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি বাসায় একটা টমেটো ছিল, টমেটো দিয়ে দিলাম। যেহেতু আমি বাসায় থাকা উপকরণ দিয়ে পিৎজাটা বানাচ্ছি তাই আমি টমেটো দিয়েই করছি। এখানে আমি ক্যাপসিকাম ব্যবহার করতে পারিনি। এরপর আমি এর ভিতরে কিছু পেঁয়াজ রিং আকারে দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি চিজ দিয়ে দেব। হয়তো আপনারা বলতে পারেন যে চিজটা তো ঘরে না, এটা আমার কেনা ছিল আগে থেকে, তাই আমি এটা ব্যবহার করছি। আর চিজ কিন্তু ঘরেও বানানো যায়। আর এদিকে আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা তাওয়া গরম করে এর ভেতরে আমি পিৎজাটা দিয়ে দিলাম। এটা আমি ইন্ডাকশন চুলায় বানাচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনার ছিদ্রটা টিস্যু পেপারের সাহায্যে আমি এটা বন্ধ করে দিলাম। আর এদিকে আমি চুলায় বানাচ্ছি আর একটা পিৎজা, সেটাও আমি দিয়ে দিলাম। এদিকে আমার পিৎজাটা, ইন্ডাকশনের যে পিৎজাটা দিয়েছিলাম সেই পিৎজাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এটাকে আমি আমার বাচ্চাদের কাছে নিয়ে গেলাম। দেখুন বাচ্চারা কতটা খুশি হয়েছে। আর বাচ্চারা তো এমনিতেই পিৎজা এই ধরনের খাবার খুবই পছন্দ করে। আর এই তো আমার চুলার পিৎজাটাও হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন।